রমজানের পরে শাওয়াল মাস, তো এই মাসের কিছু বিশেষত্ব আছে। আসলে দামি জিনিসের সাথে যদি কোনো বেদামি জিনিসও লাগে, ওই জিনিসটাও কি হয়ে যায়? দামি হয়ে যায়। যেমনিভাবে মনে করেন যে কোরআন শরীফ বা কালামুল্লাহ, এটা অত্যন্ত দামি একটা কিতাব। এই কিতাবের সাথে বিশ টাকা পঁচিশ টাকা গজের কাপড় যখন জুলদান হিসাবে লাগে, গিলাফ হিসাবে লাগে, তখন এই কাপড়টারও অনেক দাম বেড়ে যায়। একটা সামান্য কাপড়, যেটা মনে করেন আমরা গায়েও দিই না, একটা নিম্নমানের কাপড় যেটা দিয়ে আমরা কি বানাই, জুলদান বানাই অথবা কোরআনের গেলাফ বানাই, এরকম কম দামি কাপড় কিন্তু আমরা কেউ পরিধান করি না। তো এই কম দামি কাপড়টাকে আমরা বাছাই করছিলাম কোরআনকে আবৃত্তি করার জন্য। কিন্তু দেখেন আল্লাহ পাকের কালামের কি কারিশমা, একটা কম দামি একটা কাপড় যেটা আমরা দৈনন্দিন জীবনে কোনো কাজে ব্যবহার করি না, ওই একটা নিম্নমানের কাপড় যখন আল্লাহর কালামের সাথে সংশ্লিষ্ট হয়ে গেল, লেগে গেছে, তখন এই কাপড়টাই, নিম্নমানের এই কাপড়টাই যদি আমার অথবা আপনার পায়ে লাগে অথবা নিচে পড়ে যায়, এটাকে আমরা উপর নিচ থেকে উঠাই, চুমু খাই, কপালে লাগাই, বুকে লাগাই, ঠিক কিনা? কি জন্য, কিসের আজমতে? এই যে কাপড়টাকে যে আমরা চুমু খাই, জুলদানটাকে যে চুমু খাই, জুলদানের কারণে নাকি কোরআনের কারণে? তাহলে কোরআনের বিশেষত্ব, কোরআনের মর্যাদার কারণে একটা নিম্নমানের কাপড় যদি কোরআনের সাথে লাগে আর ওটা যদি কোরআন থেকে আলাদা হয়ে ঘটনাক্রমে আমার পায়ে লেগে যায়, তখন আফসোস করি, চুমু খাই, কপালে লাগাই, বুকে লাগাই, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, ঠিক কিনা? তাহলে একটা নিম্নমানের কাপড় কোরআনের সাথে লাগার কারণে, দামি জিনিসের সাথে লাগার কারণে তখন বেদামি জিনিসটাও পেয়ে গেছে দামি। খানায় কাবা, পৃথিবীর প্রথম ঘর, আল্লাহর ঘর, যাকে বলা হয় বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরের সাথেও দেখবেন একটা গিলাপ জ্বলে, কালো একটা গিলাপ। এই কালো গিলাপটা আল্লাহর ঘরের সাথে জ্বলে। হাজী সাহেবরা যায় খানা কাবাকে ধরার জন্য, চুমু দেওয়ার জন্য, কিন্তু খানা কাবার সাথে এই গিলাপটা লাগার কারণে এই গিলাপটা সহকারে হাজী সাহেবরা চুমা দেয়, গিলাপটা ধরে আল্লাহর কাছে প্রার্থনা করে। তো এটাকে গিলাপের বিশেষত্ব নাকি আল্লাহর ঘরের বিশেষত্ব? আল্লাহর ঘরের বিশেষত্ব। আল্লাহর ঘর দামি, ওই দামি জিনিসের সাথে একটা কালো গিলাপ লেগেছে, এই জন্য কালো গিলাপটাও দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কিছু সময়, কিছু মুহূর্ত অতীব গুরুত্বপূর্ণ এবং অতি দামি।
এর ভিতরে একটা হলো আরাফাতের দিন। আরাফার ময়দানে যারা অবস্থান করে ওই দিনটা আল্লাহর কাছে অতি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। রাতের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ একটা রাত আছে, সেটা হলো লাইলাতুল কদরের রাত। তিনশো পঁয়ষট্টি দিনে বছর গড়ায়, তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে শ্রেষ্ঠ দিন হলো আরাফাতের দিন, আর তিনশো পঁয়ষট্টি রাত্রের ভিতরে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ। সাপ্তাহিক গোটা সপ্তাহ সাত দিনে বিভক্ত, এই সাত দিনের ভিতরে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। বারোটি মাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বছরকে সাজিয়েছেন। এই বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহর দরবার রমজানুল মুবারক মাস। এই যে দিনগুলোর কথা বলছি, আরাফাতের দিন, লাইলাতুল কদরের রাত, জুমার দিন, এরপরে রমজান মাস, এই যে দিন অথবা রাত, এই যে সময়গুলা বলছি, এই সময়গুলা আল্লাহর কাছে অত্যন্ত দামি সময়। আর এই দামি সময়গুলার ভিতরে যারা থাকবে, যারা এই দামি সময়গুলার ভিতরে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দামি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো তেমনি একটা মাস আমরা অতিক্রম করেছি, মাহে রমাদানুল মুবারক। দামি জিনিসের সাথে লাগলে দামি হয়ে যায়, কথা আসছে ওখান থেকে। রমজান মাস দামি না বেদামি? রমজান মাস দামি হওয়ার কারণে রমজানের আগের মাস শাবান মাস দামি হয়ে গেছে। রমজানের সাথে রমজানের পরের মাস শাওয়াল মাস লাগার কারণে শাওয়াল মাসও দামি হয়ে গেছে। কারণ এই দুইটা মাস লাগছে কার সাথে? দামি মাসের সাথে। দামি মাসের সাথে লাগার কারণে এই দুইটা মাসও আল্লাহর দরবারে দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ।